তান্ডব দেশে বিদেশে যেখানেই যাচ্ছে সেখানেই মানুষের মনে তান্ডব লাগিয়ে যাচ্ছে।
ওরে ভাইরে কি লাগছে মেগাস্টার সাকিব খানের একই লুক, জোস, একদমই রাজকীয় লুকে এবার হাজির হয়েছে আমাদের মেগাস্টার সাকিব খান তান্ডবের প্রিমিয়ার শোতে। থামেন থামেন ভাই, এটা শুনেই আবার চলে যেয়েন না, নতুন একটা খবরও আছে, তো সেই খবরটাও বলছি। তার আগে আসি তান্ডবের যে এই প্রিমিয়ার শোতে সাকিব খানের এই লুক একদম কিলার লুক। আর এই কিলার লুকে হাজির হওয়ার পর সাকিব খানের যে ফ্যান ফলোয়াররা ছিল তারা তো একদম টাসকি খেয়ে গেছে। তো যা হোক, আরো যে একটা নতুন খবর আছে সেটাও কিন্তু না শুনে আবার চলে যেয়েন না। তো আপনার কাছে সাকিব খানের এই কিলার লুকটাকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আমার কাছে সাকিব খানের এই কিলার লুকটা দেখে মনে হচ্ছে দেবের একটা গান ছিল না, খোকা বাবু যায় লাল জুতা পাই, আমাদের মেগাস্টার সাকিব খানও খোকা বাবুর মতো ঠিক লাল জুতা পরেনি, কিন্তু লাল ড্রেস পরে হাজির হয়েছে। তো যাক, অনেক সুন্দরই লাগছে তার এই লুক, একদম রাজপুত্রর মতো। এখন আসা যাক বাকি যে চমকটা আছে, যে একটা নিউজ আপনাদের দিব দিব বলছি, তো সেই নিউজটা এখন দিয়েই দিই। সাকিব খানের এই রাজকীয় লুক দেখতে থাকেন আর সেই নিউজটা শুনতে থাকেন। তো নিউজটা হলো আমাদের মেগাস্টার সাকিব খান এখন হলিউড সিনেমায়ও কিন্তু অভিনয় করতে যাচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনছেন, সাকিব খান এখন হলিউড সিনেমায় অভিনয় করবে। তো এই খবরটা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আপনি কি জানেন? আসলে কি খবরটা সত্য? প্রথমে এই খবরটা প্রকাশিত হয় যমুনা টেলিভিশনে, আর তারপরে হয় সময় টেলিভিশনে। এরপর থেকে কিন্তু ফেসবুক, ইউটিউব সব জায়গায় কিন্তু এই খবরটাই দেখা যাচ্ছে। তো আসলে কি খবরটা সত্য? হ্যাঁ ভিউয়ার্স, আসলেই খবরটা সত্য। তো মেগাস্টার সাকিব খান সত্যি সত্যি কিন্তু হলিউড সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন। আর সাকিব খানের ছবি মানেই হিট, সুপার হিট, কারণ সাকিব খান এখন হিট মুভি ছাড়া কিন্তু কোনো মুভি করছে না। বর্তমানে দেখুন তার ছবি প্রিয়তমা থেকে শুরু করে তান্ডব, প্রত্যেকটা সিনেমায় কিন্তু হিট, সুপার হিট। তো আশা করা যাচ্ছে সামনেও আমরা সুপার হিট সিনেমাই পাবো আর দারুণ কিছু হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনিও অপেক্ষায় থাকেন, আমরাও অপেক্ষায় আছি। দেখা যাক সাকিব খান নতুন কি লুকে আমাদের সামনে হাজির হয়। আর সাকিব খানের এই রাজকীয় খোকাবাবু লুকটা আপনার কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন ভিডিও শেষে। Bye bye.